নামাজও পড়বে, নাইট ক্লাবে যাবে, জেনাকে ইজি ভাববে, এমন জাতীয় লোক তো বাংলার জমিনে নাই। আসতে বলবেন না, আছে না নাই? ডাবল স্ট্যান্ডার্ড চরিত্র যাদের, এমন জাতীয় আচরণ যাদের, তাদের কোনো দোয়া আল্লাহর দরবারে মঞ্জুর হবে না, ইবাদত মঞ্জুর হবে না। নাম্বার আট, ইবাদত করে কিন্তু দেখানো দেখানো ইবাদত। হজে যাওয়ার আগে একবার জাতিকে বুঝায়া গেল আমি যাচ্ছি, আবার আসলো আমি আসলাম, এই করলাম ওই করলাম, দান করলাম এত টাকা, আমার একটু বাহাবা দাও মারহাবা দাও। এই জাতীয় চরিত্র যাদের, রিয়া অর্থাৎ লোক দেখানো কোনো ইবাদত যদি কারোর মধ্যে থাকে, তার দোয়া কবুল হবে না, তার ইবাদত কবুল হবে না। নাম্বার নয় হচ্ছে কুফুরি যদি কারোর মধ্যে থেকে যায়, ইমান আছে, আপনার ইমানের দাবি করছেন, কিন্তু ইমানদারের মধ্যেও কুফুরি থাকার সম্ভাবনা আছে না নাই বলেন তো? আছে। এমন জাতীয় কোন অপকর্ম যদি কারো থেকে যায়, ইন্নাল্লাযীনা কাফারু লান তুগনি আনহুম আমওয়ালুহুম ওয়ালা আওলাদুহুম মিনাল্লাহি শাইআ ওয়া উলাইকা হুম ওয়াকুদুন নার। নাম্বার দশ হচ্ছে আল্লাহর সাথে যারা মিথ্যা দৃঢ় অঙ্গীকার করে আবার অবজ্ঞার সাথে তা ভঙ্গ করে, এমন জাতীয় চরিত্র যাদের মধ্যে থাকবে, এই দশটি অপকর্মের সঙ্গে যাদের জীবন, জীবনের সাথে যাদের এই অপকর্ম জড়িত থাকবে, তাদের কোনো ইবাদত, তাদের কোনো আমল, তাদের কোনো দোয়া আল্লাহর দরবারে কবুল হবে না। এটা কি মোল্লার কথা না আল্লাহর কথা? আসতে বলবেন না।